মুখ দেখে না, কেউ কারো মুখ দেখে না, প্রেম করে জনাকুড়ি। এক টাকা মারিং করে দেখাই দুই টাকার বাহাদুরি, এক টাকা মারিং করে দেখাই দুই টাকার বাহাদুরি।
হোমিও ভাইকে এনেছি, জেলের তালা ভেঙেছি, জেলের তালা ভেঙেছি,
ব্যাপারটা ভাবতে কিরম অবাক লাগতেছে ভাব। মেজো ভাই জেল থেকে ছাড়া পেতেছে শুনি তো কিরম খুশি লাগতেছে।
আমি তো ভাবেছিলাম মাইজা ভাই এবার তো যাবজ্জীবন হয়ে যাবে রে।
চালি কি আর হয় রে, যাবজ্জীবন জেল অত সোজা।
এখন কি একটু ভালো লাগতেছে?
তুমি ক্যাবলার বউ না?
হ্যাঁ।
মাথাটা তোমার এখানে এসে হঠাৎ ঘুরে গেল।
কি যে কথা কও না, এটা ভাঙ্গাচোরা সাইকেল, এটা বারোশো টাকা হবে। আমার তো মনে হয় এটা তিনশো টাকার বেশি যাবেই না।
কইলি আর হইল।
তোমার সাইকেল আমি বেচে খাইছি।
বেচে খাইছিস?
হয়।
তোকে আমি কি
আইসো, মারতে আসো।
চুরির মাল ঘরে ফেলায় রাখলে কিন্তু সংসারে অমঙ্গল হয়।
ওরে আমার বুঝে রে, করো চুরির কাম, সেদিনে আবার মঙ্গল অমঙ্গল চিন্তা করতে চাও না।
কেবলা ভাই কোনে যাচ্ছ তুমি?
আরে তোর বাড়ি যাচ্ছিলাম, মনটা আখাতা মারি গেছে।
মন আকাদা মারিয়ে গেছে কিসের জন্য, কি হয়েছে?
আরে সাইকেলটা চুরি হয়ে গেছে।
জেলের তে আইসে সারতে পারলাম না, একটা দুঃসংবাদ, মাথায় তো রক্ত উঠে গেছে। এমন সময় সংবাদটা তুমি দিছো, হাতের কাছে তো অস্ত্রপাতি কিছু নাই, কিটা চুরি করেছে?
আরে উঠানে সাইকেল রেখে তরমুজের দোকানে গেছি, বাড়িতে এসে দেখি সাইকেল নেই। আরে
আরে আরে করতেছো, বাড়ির মধ্যে সাইকেলটা হুসহুস করে রাখবা না? জড়ি ভাবি যারা কেউ দেয়নি, খেয়াল করেনি।
আরে বাড়ি ভর্তি লোক, সবাই চোখ ফাঁকি দিয়ে সাইকেল চুরি করে নিয়ে গেছে। আরে তুই ভাবতে পারিস?
আরে তাহলে তো খুব তাজ্জব কথা, কেবলা ডাকাতের বাড়িতে সাইকেল দিনে দুপুরে চুরি করে নিয়ে গেছে। আমরা তো তাহলে একটা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে গেলাম, তাই না কেবলা ভাই? আরে
তুই একবার ভাব জিনিসটা, আমাদের যা ক্ষমতা, আমাদের যা মান সম্মান, আমাকে বাড়িতে সাইকেল চুরি হয় তাহলে ক্ষমতা মান সম্মান থাকে?
দাপাদাপি করতেছ তো নিল কিরাম করে, চোর আইসে চুরি করে নিয়ে যাবে। শোনো, এই বিষয় নিয়ে ওদের কিন্তু বেশি মাখামাখি করতে দেওয়া যাবে না, কারণ আমাদের স্ট্যাটাস আর ওদের স্ট্যাটাস চিন্তা করে দিয়েছ, আমি কিরাম করে বোঝাবো? আমরা ধরো থানার ওসি, আর ওরা হচ্ছে সিপাহী কনস্টেবল, অনেক নিচে না, জানাজানি হতে দেওয়া যাবে না।
আরে জানাজানি তো হয়ে গেছে, সর্বনাশ যা হওয়ার তা তো হয়ে গেছে।
কি করছো তুমি? তাহলে তো পাইন মারা সারা।
আরে সাইকেলটার জন্য আমার কি যে মায়া হচ্ছে।
কয় বছর আগে নদী ঝাঁপ দিয়ে যায় ওই পার থেকে সাইকেলটা নিয়ে আইছিলাম, আরে সেই সাইকেলটা চুরি হয়ে গেল। বল আমার কষ্ট লাগে না ক?
তুমি চিন্তা করো না, এই সাইকেল ওরা নিয়ে গুম করতে পারবে না। কিটা চুরি করেছে সেটা তো আমরা বুঝতেই পারি। টেনশন করার কোনো দরকার নেই, কারোর কিছু বলার দরকার নেই, আমি দেখতেছি। আর তুমি যাও বাড়ি যে ওই বড় ভাইরে গিয়ে বলো, যাও।
আরে
কি কি দেখতেছ? মালা ওই সবাই জেল কেটে দিছে। যাও যাও, তুমি তোমার কাজ করো।
এ ভাই, এ ভাই, ভাবি, ও ভাবি, কেনা কোনে আছো? মিয়া ভাই, ও মিয়া ভাই, ও ভাই যাও, আইছো? ভাবি, দেখো মিয়া ভাই, দেখো তো সাইকেলটা কিরম হয়েছে? ভাবি ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
কই পেলি?
আরে পাইলাম কোনে সেটা পরে কমানি, আগে দেখো সাইকেলটা কিরম হয়েছে।
না হইছে তো ভালোই, কিন্তু পাইলি কই?
এইটাই তো তেলেসপাতি। সাইকেলটা চেনা চেনা মনে হয়, একটু ধরো তো ভালো করে। তাই
চিনা চিনা লাগতিছে, কিন্তু ঠিক ঠাওয়ার করতে পারতেছি না।
ক্যাবলা ডাক্তার বাড়িতে চুরি করে নিয়েছি।
কোষ কি, দিন দুপুরে ডাকাইতের পাড়া থেকে সাইকেল চুরি করেছিস, কেউ দেখে নাই?
এ ভাই, চুরির অভিজ্ঞতা তোমার চেয়ে আমার কম থাকতে পারে, কিন্তু কাঁচা চোর পাইবে না। মানুষ তো দূরের কথা, কাক পক্ষী তো টের পাইনি।
না টের না পারলেই ভালো, রাইতের বেলা হলে একটা কথা ছিল, কিন্তু দিনের বেলা তো রিস্ক অনেক।
রিক্স কাটি গেছে। নিয়ে ভাই একটু চালায় দেখা তো কিরম চলে। চালাও, খাতা দেন
এ খাবার পরে টরে দাও না।
না পড়বি না, আমি আসি পিছনে ধরবা না।
এসো
এই sir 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 sir
পারবে তো? এসো বাহ বাহ।
অনেক চালু আছে রে সাইকেল খান?
এ ভাই হাজার পনেরোশো টাকা বেচা যাবে না মেয়ে ভাই?
তা পাওয়া যাবে, তা কিছু জিনিস বদলাতে হবে। ধর যে স্পোক গুলো নতুন লাগাতে হবে, এই সিরা সিটটা বদলাতে হবে, আর মাঠগাট লাগাতে হবে। তাহলে ধর যে দামও পাওয়া যাবে বেশি, আবার রিস্কও কভার হয়ে গেল। কেউ দেখে বুঝতে পারবে না কার সাইকেল। হ্যাঁ, দেখে তো মনে হবে যে এই মাত্র হাট থেকে কিনে নিয়ে আসলি।
চিন্তা করে না মেয়ে ভাই, সব কিছু বদলায় ফেলাবো, নতুন হয়ে যাবে। ভাবি তুমি একটু চালাই দিতে কিরকম চলে কিনা?
এ তরমুজ ভাই, কিরাম আছিস?
তুই কখন ছাড়া পালি? কিরাম আছিস?
আছি তো ভালোই, কিছুক্ষণ আগে ছাড়া পাইছি। এক কাপ চা দে লেটেস্ট করে। অবশ্য তোদের দোকানে চা খেয়ে তো মোটেও ভালো লাগে না। শোন, জেলখানার গেটে একটা দোকানে চা বানায় বুঝছিস, হালকা করে আফিম মিশিয়ে দেয়, খাওয়ার পরে যে একটা ঝিনুনি আসে না সিরাপ, আফিম রাখতে পারিস না দোকানে।
গ্রামে কোনে আফিম পাবো কি কোস? আচ্ছা তুই ছাড়া পালি আমি খবর পেলাম না, কিরাম হলো?
গ্রামের সবাই যে আমার ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে আসলো, আর তুই খবর পাইসনি কিসের জন্য? আমি কিরাম করে খবর?
না এই গ্রামের সবাই তোরা ফুলের মালা দিয়ে বরণ করে আসলো।
তো তোর কি মনে আছে এটা কি প্লাস্টিকের মালা? বিশ্বাস হচ্ছে না? এই দেখ, চা দে, ভালো করে চা দে।
এনে চা নে,
চার মধ্যে সুপারি দিলি কিসের জন্য?
খা, জিম আসতে পারে। আফিম নেই তো তাই কাঁচা সুপারি দিলাম, ঘুম ঘুম লাগবে।
তোর কথা ভাবতে গেলে অবাক লাগে। জেলখানা মনে হয় যেন তোর আত্মীয় স্বজন বাড়ি, গেলি আর আসলি, সাত দিনও হলো না ছেড়ে দিল।
তরমুজ ভাই তুই কি করছিস? আমাদের লেভেল কি চোর শাসকদের মতো তো নিচু? তুই তো ছোট কালের তো আমারে দেখতেছিস, জেলখানায় যাচ্ছি আর আসছি, কই কোনোদিন পুলিশ আমারে ধরে দশ দিনের বেশি জেলখানায় রাখতে পারিছে? ওটা সম্ভব না। অবশ্য আমার জেলখানাই ভালো লাগে জানিস।
আচ্ছা, হাজতের লোকজনের সাথে তোর কি খুব ভালো সম্পর্ক?
একটা কাজ করি, তোরে নিয়ে হাজতে ভরিয়ে দেই, তাহলে বুঝতে পারবি যে ওদের সঙ্গে আমার কিরাম দোস্তি।
বনের বাঘের সাথে দোস্তি করে লাভ নাই, সুযোগ বুঝে আবার ঘাড় মটকায় ধরতে পারে।
এ তরমুজ ভাই, হোমিওর ঘাড় মটকানো কি অত সোজা? সবাই তো আর এরম ট্যাংরা পুটি না।
না, ওই ট্যাংরা পুটিরও মেলা বিষ থাকে, খুব জলে, বুঝছিস?
শোন, সে বিষের ওষুধও তো আমাদের কাছে আছে। এরম ওষুধ আছে যে ট্যাংরা কাটা ফুটোয় নিজেই দাপাবে বিষের যন্ত্রণায়, বুঝছিস? আর কোন সাপের কতটুকু বিষ সেটা তো ওজাই ভালো করে জানে, আর সে বিষ কিরাম করে নামাতে হবে সেটাও ওজা ভালো করে জানে। কেরে তরমুজ ভাই, গ্রামে বলে শেষরগের খুব উপদ্রব শুরু হয়েছে শুনলাম, ওই ক্যাবলা ডাকাতের সাইকেল খান নাই চুরি করে নিয়ে গেছে।
আমিও তো তাই শুনলাম।
তোমরা দেখে নিও, আমার কথাই ঠিক হবে। হুম, আরে এই পাড়ায় তো কারো চুরি চট্টমের অভ্যাস নাই, চুরি চট্টমের অভ্যাস সব তাদের। আমার একেবারে যথেষ্ট সন্দেহ আছে ওই পাড়ার কেউ একজন আইসে তোমার সাইকেল চুরি করে নিয়ে গেছে।
আমারও সেটাই মনে হচ্ছে, ওরা হচ্ছে চোরের দল, ওরা এই সাইকেলটা চুরি করেছে।
কিন্তু আমি কিছুতেই হিসাব মিলাতে পারতেছি রে। হ্যাঁ, এই দিনের বেলায় কি করে সম্ভব?
আহ, সম্ভব, তাদের দ্বারা সবকিছু সম্ভব। তাদের কাজই তো হচ্ছে কি চুরি করা, চুরি চামারি করা। হ্যাঁ, তাদের কাছে দিনই কি আর রাইতি কি। আমার এখন এক নম্বর সন্দেহভাজন লোক হচ্ছে গিয়ে ওই লুকসান চোরা। ওই চোরার কোন একজন সদস্য তোমার সাইকেল চুরি করেছে।
আরে মানলাম লোকসান চোরের কেউ একজন চুরি করেছে, কি আর হয়েছে? আমার নাই সামান্য সাইকেল চুরি গেছে, হ্যাঁ এর দামটা কত? সামান্য। কিন্তু ভাবতে হবে, হ্যাঁ আমরা হচ্ছি ডাকাত আর ওরা হচ্ছে সামান্য চোর। ওদের থেকে আমাদের মান সম্মান অনেক উপরে না?
অবশ্যই উপরে।
চোরের পাড়ার লোকজনকে আমাদের পায়ের জুতো মনে করে দে।
আচ্ছা, ঘটনা যদি তাই হয়, চোরের লোকজন যদি আসে ডাকাত পাড়ায় চুরি করে, আর এই কথা যদি জানাজানি হয়, হ্যাঁ, তাহলে কি আমাদের অপমান হয় না?
আহা, অপমানের কি আছে? সামান্য একটা সাইকেল, এ নিয়ে এত হুড়াহুড়ির কি আছে? সামান্য একটা সাইকেল।
ক্যাবলা যে বিষয়টা খুঁজিস আছে তা আমি তোমার ক্লিয়ার করে বুঝাচ্ছি। শোনো, আমরা হইলাম গিয়া ডাকাত পাড়ার ডাকাত, আর ওরা হচ্ছে গিয়া চোরের পাড়ার চোর। ওগো থেকে আমাকে সম্মান অনেক উপরে না? কি কও, বুঝতে পারছো? ওগের মতো তিন নম্বর লোক যদি আমাদের মতো দশ নম্বর লোকের ক্ষতি করে তাহলে আমাদের অপমান হয়ে গেল না?
ওরে বাইরে, তোমার কথা যুক্তি আছে। আমাকে ডাকাত পাড়ার সাইকেল নিয়ে গেছে সেই সুরারা, সেই চুরি করে আমাকে অপমান করেছে। সেই সুরাকে ধরে এনে উপযুক্ত শাস্তি দিয়ে সেই অপমানের প্রতিশোধ নিতে হবে। এই তুই পারবা না?
আরে কি কয়, এটা পারতেই হবে আমার।
এই ক্যাবলা পারবা না?
পারবো না মানে অবশ্যই পারবো। সাইকেল চোরকে ধরতেই হবে যত তাড়াতাড়ি সম্ভব।
এই ডাকাত পাড়ার সাইকেল চুরি করে নিয়ে যাবে, এত বড় বুকের পাটা, এত সুধারা, এত সুধারা, সুধারা, সুধারা।
নাটক দুই টাকার বাহাদুরি।
শোন, সাইকেল চুরি করা তো দূরের কথা, ডাকাইতের পাড়াতে যদি একটা একটা সুইও যদি চুরি যায় তাহলে সেটারও কিন্তু হিসাব দেওয়া লাগবে, এবং সেই সুই যে কিরাম করে বাইর করতে হয় সেটা কিন্তু আমরা ভালো করে জানি। হ্যাঁ, সেটা কি চোর বোঝে না?
চোরের কি সে ভয় আছে?
ভয় না থাকলেও কিন্তু চোরে গেলে একটা নীতি আছে, একটা আদর্শ আছে।
বাতাস গায়ে মাইখে তো আমি এত বড় হইনে। আমাদের আশেপাশের চোর শাসকদের যে কতটুকু নীতি আছে আমার ভালো করে জানা আছে। আর থানা পুলিশ তো আজকে করতেছি না।
থানা পুলিশ যখন তোরা তো জানাশোনা, তুই তাহলে ইচ্ছে করলে তো মালিক ভাইরে ছাড়াই আনতে পারিস।
কোন মালিকের কথা করছিস রে? কুসুমকলির বাপ?
হ্যাঁ।
তুই কি পাগল হয়েছিস নাই? ওই সিদেল চোর মালিকের জন্য আমি পুলিশের কাছে রিকোয়েস্ট করব, আর শালা জেলে পয়সা মারা লাগবে, জীবনেও ছাড়া পাবে বলে মনে হচ্ছে না। চোর শেষরদের নিয়ে এইসব নিম্ন শ্রেণীর আলাপ আলোচনা করে সময় নষ্ট করার মতো সময় আমার নেই।
চায়ের দামটা লিখে রাখিস। আর শোন, এই কাঁচা সুপুরি আর আমারে দিবি না, তাহলে কিন্তু খবর করে ছেড়ে দেবো। খুবই বাজে লাগতেছে। শোন, এই চোরগুলোর নিয়ে কি করতে হবে জানিস? মাছ শিকার করতে হবে।
এই কি করলো রে মাছ শিকারের কথা কি করলো?
তোকে নিয়ে মাছ শিকার করতে হবে।
মাছ শিকার করে কিরাম করে রে?
বুঝিনি না।
বুঝিস নি? জিজ্ঞেস কর কিরাম করে মাছ শিকার করে, এই জিজ্ঞেস কর, ডাক দে।
এই মাছ শিকার মাছ শিকার কি খেলা একটু বুঝাই ক।
তোরা বুঝতে পারিস নি? শোন, মাছ শিকার মাছ শিকার খেলা হচ্ছে, ধর আমি মাছ শিকারি আর চোর ছেচররা হচ্ছে মাছ। ওদের কব যে তোরা পানিতে নামিয়ে পর সাঁতার কাট, তারপর আমি কোচ দিয়ে খালি কোপাবো, বুঝছিস?
মাছ শিকার খেলাবে না, মাছ শিকার করবি তাই না? দুয়ের চিনিস? দুয়ের দুয়ের মাছ ধরে, দুয়ারের মধ্যে একবার মাছ ঢুকলি পারে সে মাছ কিন্তু বাড়িতে পারে না, বুঝছিস? ওখানে দুয়ার মধ্যে ঢুকাই দিব আর বাড়িতে পারবে না, একটা কেসকির মধ্যে ফেলা দিব। আর কয় কি থানার মধ্যে পচবি না, মনে কয় আমরা ওই করে পা ধরে কানতেছি যে থানার থামা করে বাইর করে দাও। এই চা দে, সুপেরি দিয়ে চা দিস কিন্তু, আফিম খাওয়া লোকজন এসে চা খাওয়া শুরু করে, ভালো করে কাপটা দিয়ে দে,
আদা দেবো।
দে দে আদা টাদা যা আছে দে।
এই আমি যে তোকে একটু জোরে মারিছিলাম, ব্যথা পাইছিস?
ব্যথা পেলেই কি আর না পেলেই কি, তাহলে তোমার কি যায় আসে? এই সংসারে তো আমি কেউই না, আর সব জিনিস আমি ইচ্ছে করে হারাই ফেলি।
এই তুই রাগ করতেছিস কে? আমি কি ইচ্ছা করে মারতে চাই বল? এই যে এতদিন ধরে সাইকেলটা আমি ব্যবহার করছি, এই সাইকেলটার পরে একটা দরদ আছে না? সাইকেলটা যদি হঠাৎ করে হারায় যায় কার না রাগ হয়? ক ক।
তাহলে তোমার সাইকেল হারানোর জন্য আমিই দায়ী না?
তুই যে দায়ী এই কথা তো আমি করছি নে। তুই সারাদিন বাড়ির মধ্যে থাকিস তাই না? রাতের বেলায় যদি সাইকেলটা হারায় যাইতো তাহলে আমার কোনো দুঃখ থাকতো না, নিজেকে বুঝ দিতাম আরে চোর এসে রাতের বেলা টুক করে চুরি করে নিয়ে গেছে। কিন্তু কি হয়েছে, দিনের বেলায় ক্যাবলা ডাকাতের বাড়ির থেকে সাইকেল চুরি করে নিয়ে গেছে। এতে কি আমার মান সম্মান থাকে? এটা আমার অপমান না?
ও, তাহলে তুমি কবে চাচ্ছ যে আমি জেনে শুনে তোমার অপমানের মধ্যে ফেললাম? আর যে চুরি করেছে তোমার সাইকেল, তার সাথে আমার হাত আছে?
আরে আমি বুঝতে পারতেছি তোর রাগ এখনো কমেনি তাই না?
রাগ কমবে কিরাম করে? হ্যাঁ, এতগুলো মানুষের সামনে তুমি আমার গায়ে হাত তুললে, আর ঘরের মধ্যে এত বড় একটা শিয়ানা মেয়ে, সে কি মনে করবে?
এই বাদ দে না এইসব কথা, তখন রাগ মাথায় উঠে গেছিল, সামলাতে পারিনি, এরকম একটা কাজ করে ফেলেছি, আর জীবনও করব না।
রাগ শুধু আপনারই আছে, অন্য মানুষের নাই। অতগুলো মানুষের মধ্যে তুমি আমার গায়ে হাত তুললে।
আচ্ছা ঠিক আছে, আমি তো করছি আর করব না। এই যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, কামে যেতে হবে, যা রান্নাঘরে যা। কি মাপসালি হবি?
ওদের পেশা ডাকাতি চুরি, পেটে মিথের ঝুরি, মুখে বড় বড় বলি, হাতে বাজায় তুরি, হাতে বাজায় তুরি। ওদের পেশা ডাকাতি চুরি, পেটে মিথের ঝুরি, মুখে বড় বড় বলি, হাতে বাজায় তুরি, হাতে বাজায় তুরি। এক টাকা মারি।